লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দা যখন জান্নাতে চলে যাবে, যাওয়ার পর আমি মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাতি বান্দা যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে আরো স্পেশাল কিছু পুরস্কার দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা আরো স্পষ্ট ভাষায় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে 24 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠায় সূরা হামিম সিজদার 31 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দা যখন জান্নাতে চলে যাবে, যাওয়ার পর আমি মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাতি বান্দা যা চাইবে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। জান্নাতি বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি বলেছেন গান শোনা হারাম, নাচ দেখাও হারাম, দুনিয়ার জমিনে গান শুনি নাই, নাচ দেখি নাই, আজকে নাচ দেখতে চাই, গান শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি হুরদেরকে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও হুরদের দল, আমার বান্দাকে তুমি মধুর কণ্ঠে গান শোনা এবং নাচ দেখাও। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে অনেক মানুষ মদ হারাম, কিন্তু এটা খাই নাই আল্লাহ তাআলার ভয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দাদেরকে শারাবান তহুরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মদের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত কিছু কেন দিবেন? যা চাইবে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। আপনাদের প্রশ্নে, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, কেন আল্লাহ রব্বুল আলামিন দান করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দারা হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের মেহমান, আমি আল্লাহ রব্বুল আলামিন হইলাম জান্নাতি বান্দাদের মেজবান। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন যদি জান্নাতি বান্দার মেজবান হয়, আপ্যায়নটা কেমন হবে? দুনিয়ার জমিনে যদি আমাদেরকে প্রধানমন্ত্রী যদি ইনভাইট করে, যদি আমাদেরকে দাওয়াত করে, আমরা যখন যাই অনেক খাবার দেয়। দুনিয়ার লাইনে যদি এমন হয়, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনের মালিক, ওই আল্লাহ রব্বুল আলামিন যদি মেহমানদারি করেন কেমন হবে? তামাম পৃথিবীর কেউ জানে না আল্লাহ তাআলা কেমন মেহমানদারি করবেন। কিন্তু মায়ার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হাদিস শরীফে বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন ইমানওয়ালা জান্নাতীদেরকে এত নাজ নিয়ামত দিবেন, এত নাজ নিয়ামত দিবেন, যা দুই নয়নে কখনো দেখে নাই, কানে কখনো শ্রবণ করে নাই, অন্তরে কখনো কল্পনাও করে নাই। আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে জান্নাতে এত নাজ নিয়ামত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে শুধু শান্তি আর শান্তি, আর জাহান্নামে শুধু কষ্ট আর কষ্ট। দুনিয়ার জমিনে সুখ শান্তি উভয়টাই মিশ্রিত। আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জান্নাতে যাওয়ার পর এত নাজ নিয়ামত দান করবেন, এই নাজ নিয়ামত বুঝে থাকলে বলবেন মরণের আগে দিবেন না পরে দিবেন? সবাই বলেন, মরণের আগে দিবেন না পরে দিবেন? মরণের পরে দিবেন। তাহলে আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে কেন বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে আপনাদেরকে এমনিই বানাই নাই। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমনি পাঠাইছি, দুনিয়ার জমিনে আসলা, আবার দুনিয়ার জমিন থেকে বিদায় নিলা। মন চেয়েছে নামাজ আদায় করলা, মন চাই নাই নামাজ আদায় করলা না। মন চেয়েছে তোমার উপর যাকাত ফরজ, যাকাত আদায় করলা, মন চাই নাই যাকাত আদায় করলা না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, আমি আল্লাহ তোমাদের কেমনি বানাই নাই। আমি আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে কোনো কিছু আমি আল্লাহ অযথা বানাই নাই। আমার রব আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে কোনো কিছু অযথা লাইবিন, অযথা এমনি বানাই নাই। তাহলে আমার রব আমাকে আপনাদেরকে কেন বানাইলেন? এক নাম্বার, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমাকে আপনাদেরকে কেন বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদের কেমনে বানাই নাই, দুনিয়ার জমিনে কেন বানাইলাম? আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামের জন্য তোমাদেরকে বানাইলাম। গোলাম রে, আমি রব তোমাদেরকে অনেক দামি বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ আসমান বানাইলাম মানুষের গোলামির জন্য, জমিন বানাইলাম মানুষের গোলামির জন্য, পাহাড় পর্বত বানাইলাম মানুষের গোলামির জন্য, চন্দ্র সূর্য বানাইলাম মানুষের গোলামির জন্য। সমস্ত কিছু মানুষের গোলামি করবে, একমাত্র মানব জাতি গোলামি করবে আমার রব আল্লাহ। এবার আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, মালিক, এক নাম্বার বুঝলাম কেন বানাইলেন, ইবাদত বন্দিগির জন্য। দুই নাম্বার, মালিক কতদিন ইবাদত বন্দি করতে হবে? 20 বছর করলে চলবে নি, 30 বছর করলে চলবে নি, 50 বছর করলে চলবে নি? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল করিমের মধ্যে সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মরণ আসার আগ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দি করতে হবে। তাহলে এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? ইবাদতের জন্য।
2 নাম্বার, কতদিন ইবাদত বন্দিগি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দি করতে হবে। এবার আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, তাহলে আল্লাহ আমাদের মরণ হয়ে যাবে, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন মরণ আসার আগ পর্যন্ত ইবাদত বন্দি করতে হবে, তাহলে আমাদের মরণ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদের প্রাণ আছে সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু নিয়ে কারো দ্বিমত নেই, তামাম পৃথিবীর মধ্যে সমস্ত কিছু নিয়ে দ্বিমত রহিয়াছে, এমনকি আল্লাহ তাআলাকে নিয়েও দ্বিমত রহিয়াছে। অনেকে বাছুরের পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, কিন্তু আমার রব বলেন মৃত্যু নিয়ে কারো দ্বিমত নেই। তাহলে আমরা 3 নাম্বার জানতে পারলাম, যাদের প্রাণ আছে সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ ব্যতীত সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথা আমার নয়, রব মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত কিছু শেষ হয়ে যাবে, একজন বাকি থাকবেন। সকলে আওয়াজ দেয়া বলেন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তামাম পৃথিবীর সকলেই শেষ হয়ে যাবে, একজন বাকি থাকবেন, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে আমরা 3 নাম্বার জানতে পারলাম। এবার আসেন মনোযোগ দেওয়া শ্রবণ করেন। 4 নাম্বার, এবার আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, মালিক, যদি মৃত্যুর ভয়ে আমরা কোনো স্থান পরিত্যাগ করি, মৃত্যুর ভয়ে আমরা পুনসই উত্তরপাড়া বসবাস করি, অথবা লুনাব বসবাস করি, অথবা সাতিয়ানি বসবাস করি, মৃত্যুর ভয়ে পালায়ন করে মক্কা মদিনা চলে গেলাম, আমেরিকা চলে গেলাম, তাহলে কি মৃত্যু থেকে বাঁচতে পারবো নি? সবাই বলে মৃত্যু থেকে বাঁচতে পারবো নি? অসম্ভব। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে জানা দেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কতলি ওয়া ইযান লা তুমাত্তাউনা ইল্লা কালিলা।
নবী আমার, আপনি জানায়া দেন, যারা মৃত্যুর ভয়ে কোনো স্থান পরিত্যাগ করে, যদি মক্কা মদিনা চলে যায়, আমেরিকা চলে যায়, যে স্থানে থাকুক না কেন, মৃত্যু তাদের সাথে সাক্ষাৎ করবে। মৃত্যু থেকে পালায়ন করে কেউ রক্ষা পেতে পারে না। তাহলে 4 নাম্বার আমরা জানতে পারলাম, যদি আমরা কোনো স্থান পরিত্যাগ করি, মনে করেন এখানে মহামারী দেখা দিয়েছে, আমরা যদি এই স্থান পরিত্যাগ করি মৃত্যু থেকে বাঁচার জন্য, তাহলে মৃত্যু থেকে বাঁচা যাবে না। একটা সংক্ষিপ্ত উদাহরণ দিলে বুঝতে পারবেন। বনি ইসরাইলের মধ্যে একটি দল ছিল, আরুয়াত অথবা দাউরাদান নামক স্থানে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় 10,000। কয় হাজার? সবাই বলেন 10,000। তারা মৃত্যুর ভয়ে পালায়ন করে দুটো পাহাড়ের মধ্যবর্তী স্থানে আশ্রয় নিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে জানায় দেন, যারা মৃত্যুর ভয়ে পালায়ন করে দুটো পাহাড়ের মধ্যবর্তী ময়দানে আশ্রয় নেই, তারা মৃত্যু থেকে বাঁচতে পারবে না। দু পাহাড়ের দুধারে দুইজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা এত বিকট শব্দ করল, সঙ্গে সঙ্গে 10,000 লোক মুহূর্তের মধ্যে মারা গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর মানুষ শুনে নাও, বনি ইসরাইলের 10,000 লোক মৃত্যুর ভয়ে ঘর বাড়ি পরিত্যাগ করেছিল, কিন্তু মৃত্যু থেকে একটা লোকও বাঁচতে পারে নাই। এজন্যই মৃত্যুর ভয়ে যদি আমরা কোনো স্থান পরিত্যাগ করি, তাহলে মৃত্যু থেকে বাঁচা কোনোভাবে সম্ভব হবে না। এবার আসেন 5 নাম্বার, আমরা মালিক আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, মৃত্যু থেকে বাঁচার জন্য এমন একটা ঘর বানাইলাম যেই ঘরের মধ্যে মশা মাছি বাতাস এমনকি ছোট্ট একটা চুল 100 ভাগ করবো ঢুকতে পারবে না। আল্লাহ, লোহার এমন একটা ঘর বানাইলাম যেখানে একটা ছোট্ট পিপীলিকা ঢুকতে পারবে না, এমনকি বাতাসও ঢুকতে পারবে না, অক্সিজেনও যেতে পারবে না, কোনো বাতাস যেতে পারবে না, এমনকি একটা চুলও যেতে পারবে না, কিছুই যেতে পারবে না। কাচের ঘর বানাইলাম, আল্লাহ, সেখানে কি মরণ হয়ে যাবে? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে জানা দেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি মৃত্যু থেকে বাঁচার জন্য এমন একটা ঘর বানাও যেখানে কিছুই ঢুকতে পারবে না, সেখানেও যদি তোমরা বসবাস করো, সেখানে তোমাদের মালাকুল মউত চলে আসবে, মৃত্যু হয়ে যাবে। এবার আসেন 6 নাম্বার, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ, মৃত্যু থেকে বাঁচার জন্য যখন আমাদের মাথার কাছে মালাকুল মউত চলে আসবে, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আমরা জীবনে অনেক অন্যায় করেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইব, আল্লাহ আমাদেরকে সামান্য সময় দেওয়া যাবে না। আমাদের সন্তান মেয়ে বিয়ার জন্য বাকি রহিয়াছে, ছেলে বিবাহ শাদী করার জন্য বাকি রহিয়াছে, আমার হজ ফরজ, হজ বাকি রহিয়াছে, আল্লাহ মৃত্যুর আগ মুহূর্তে আমাকে সামান্য সময় দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনুসের একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেক মানুষের মৃত্যুর সময় নির্ধারিত। আমার আপনার মৌত যখন হয়ে যাবে, মনে করেন আগামীকাল 7টা 30 মিনিট 20 সেকেন্ডে আমার আপনার মৌত হবে, এক মিনিট আগেও হবে না, একদিন আগেও হবে না, এক ঘন্টা আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, একদিন পরেও হবে না, এক ঘন্টা পরেও হবে না, ওই সময় মৃত্যু হয়ে যাবে। এবার আসেন 7 নাম্বার, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, মালিক আমার আপনার কাছে যখন মালাকুল মউত চলে আসবে, ওই সময় আল্লাহ সামান্য সময় দেওয়া যাবে না। আমার বিবি আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিব, অনেক মানুষ আমার কাছে টাকা পয়সা পায়, মালিক মাথার কাছে যখন মালাকুল মউত চলে আসবে, ওই সময় সামান্য কোনো সময় দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমার আপনার মাথার কাছে যখন মালাকুল মউত চলে আসবে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ড সময় দিবে না, এক মিনিটও সময় দিবে না। কোনো ব্যক্তির কাছ থেকে, সন্তানের কাছ থেকে, বিবি সব থেকে আপন, মা বাবা আপন, সন্তান আপন, কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় হবে না। ওই সময় আপনার আমার মৌত হয়ে যাবে। এবার আসেন 8 নাম্বার ফাইনাল প্রশ্নের জবাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে কেউ মৃত্যুর সাথে মুলাকাত করতে চায় না, কেউ মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে চায় না। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকলেই বাঁচতে চায়। অনেক মানুষ বাঁচার জন্য হাজারো লাখো কোটি কোটি টাকা অসুস্থ যদি হয়ে যায় ব্যয় করে, কিন্তু মৃত্যুবরণ করতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম রে, তোমরা মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে চাও না, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম রে, নবী জানায় দেন, যারা মৃত্যুর সাথে মোলাকাত করতে চায় না, মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে চায় না, মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে না, মৃত্যু আমার আপনার সাথে সাক্ষাৎ করবে। তাহলে আমরা আটটি বিষয়ে কি জানলাম? আমরা কি জানলাম? গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনতে থাকি ইনশাআল্লাহ। হযরত আসবে ইনশাআল্লাহ, আসা মাত্র ছেড়ে দিব ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার, আমার রব কেন বানাইলেন? ইবাদত বন্দিগির জন্য বানাইলেন। দুই নাম্বার, মালিক কতদিন ইবাদত বন্দিগি করতে হবে? মরণ আসার আগ পর্যন্ত ইবাদত বন্দিগি করতে হবে। তিন নাম্বার, তাহলে আল্লাহ মরণ হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চার নাম্বার, যদি আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য কোন সেই এলাকার মধ্যে বসবাস করি, মহামারী দেখা দিয়েছে, ব্যাধিরোগ দেখা দিয়েছে, যদি আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য অন্য কোথাও আশ্রয় নেই, তাহলে কি মৃত্যু থেকে বাঁচতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, মৃত্যু থেকে বাঁচতে পারবো না। পাঁচ নাম্বার, মৃত্যু থেকে বাঁচার জন্য যদি এমন এক ঘর বানায় যেখানে কিছুই ঢুকতে পারবে না, সেখানেও মৃত্যু আমার সাথে আপনার সাথে মোলাকাত করবে, মৃত্যু হয়ে যাবে। ছয় নাম্বার, আল্লাহ যখন মৃত্যুর আগ মুহূর্ত হয়ে যাবে, অনেক অন্যায় করেছি মালিক তোমার কাছে মাপ চাবো, সামান্য সময় দেওয়া যাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, না না, মুহূর্তের মধ্যে সময় দেওয়া যাবে না। সাত নাম্বার, যখন মাথার কাছে মালাকুল মউত চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সময় এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। আট নাম্বার, ফাইনাল প্রশ্নের জবাব, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মৃত্যুর সাথে, মৃত্যু নামক জন্তুর সাথে আমরা মুলাকাত করতে চাই না। মৃত্যু নামক জন্তুর সাথে আমরা কেউ মুলাকাত করতে চাই না। আল্লাহ তাআলা বলেন, গোলাম, মৃত্যুর সাথে মুলাকাত করতে হবে না, মৃত্যু আমার আপনার সাথে মুলাকাত করবে। বলেন সুবহানাল্লাহ।
এজন্যই দুনিয়ার জমিন থেকে কবরে সাবানা গুছিয়ে নিতে হবে, ইসলাহী মাহফিল থেকে শিক্ষা নিতে হবে। মূল উদ্দেশ্য কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কবরে যদি আমল নিয়ে যেতে না পারি, ওই অন্ধকার কবর আমার সাথে আপনার সাথে খারাপ আচরণ করবে। যাই হোক, হাসরের মাঠে দল হবে দুইটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের মাঠে দল হবে দুইটা, এক নাম্বার হতবাগা, এক নাম্বার সৌভাগ্যবান। দুই নাম্বার হতবাগা, এক নাম্বার সৌভাগ্যবান, দুই নাম্বার হতবাগা। যারা সৌভাগ্যবান হবে তাদের আলামত হবে দুইটা। এই কথা আমার নয়, রব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা সৌভাগ্যবান হবে তাদের আলামত হবে দুইটা। এই কথা আমার নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমানের সাথে নেক আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দ্বারা মেহমানদারি করব। বলেন সুবহানাল্লাহ। ঈমান অনেক দামি এক সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ঈমান এত দামি এক সম্পদ, ঈমান এত দামি এক সম্পদ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বান্দাকে আসমানের মালিক বানায় দিলাম, জমিনের মালিক বানায় দিলাম, পাহাড় পর্বতের মালিক বানায় দিলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ঈমান নামক মহাদৌলত দেই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে কিছুই দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো পূর্ববর্তী লোকেরা যেইভাবে ঈমান এনেছে। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে ঈমান আনার জন্য কেন বলতেছেন? তোমরা ঈমান আনো পূর্ববর্তী লোকেরা যেইভাবে ঈমান এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহাবাই কেরামের ঈমান তাফসির কারক মুফাসসিরিনে কেরাম বলেন, এই কথা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাই কেরামের ঈমানের কথা বলেছেন। সাহাবাই কেরামের ঈমানটাকে সত্যের মাপকাঠি বানিয়ে দিয়েছেন। সাহাবাই কেরাম ঈমানের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। সাহাবাই কেরামের কষ্টের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে ঈমান নামক মহাদৌলত দিয়েছেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেবের আগমন, পুনসই উত্তরপাড়া।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘক্ষণ পর্যন্ত এদিক সেদিক যার অপেক্ষায় অধীর আগ্রহে বসেছিলেন আজকের কাঙ্ক্ষিত মেহমান, প্রধান আকর্ষণ, যিনি বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দিনের কাজ নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদ ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারকাতুহুম। দীর্ঘক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলকে মৃত্যুর সামানা গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।